এই কথাটা শুই না গো মায়া চোখের পানি সারে, বাটালাসিন নদীর পানি গো পানি সাউত জানে। দয়া করো দয়াল গো আল্লাহ, ডাকি যে তোমারে, তুমি বাবার মুখ দেখিলে গো আল্লাহ দুঃখ জায়গা দু। এমনি ভাবে দিন যাইতেছে, গোনা দিন পাশে পড়তেছে, আর তারে যা খাওয়ানো তা মনে যা চায় তাই খাওয়াইতাছে। এই 3 মাসের মাঝে 2 মাস পার হয়ে গেছে, 1 মাস সামনে রয়েছে। কইতরে জোড়া আনন্দের দুলাল দুই ভাই স্কুলে লেখাপড়া করে, বাবার যে অত বড় অসুখ, দুই ভাইয়ে তোর কবর রাখে না, কবর জানেও না, কান্তাছে। মা মা গো, তুমি প্রত্যেক দিন রাত্রবেলা কান্দো কেন? আর আমার বাবা কেন দিন দিন শুকায় শুকায় যাইতেছে, শরীরে মাংস নাই, শরীরটা বাবার শুকায় গেছে। মাগো আমরা দুই ভাই আমরা কই যাই, কারে কারে গিয়া বাবা ডাকবা? নদীর কাছে কইলে কথা গো, ও লোকজন পানি উজান রে রে, আয় কি কান্দে কান্দে দুই বাইয়ে গো, ও দুই ভাই কান্দে যারে যা। দুই ভাই কান্দাছে, দুই ভাই কান্দাছে, নদীর কাছে পানি উজান ধরছে, দুই ভাই কান্দাছে। মায়ে কয়, বাবা কিছু হইছে না, তোমার বাবার কিছু হয় নাই, তোমরা নিঃসন্দেহে গিয়া লেখাপড়া করো,
ঠিক আছে মা।
যাও বাজান, কারণ তুমি জানো তো আমি তোর মা, 10 মাস 10 দিন তোর উদরে রাখছি। এই জীবনে বড় সুখী হইল, বড় সুখ যার অল্প বয়সে স্বামী মরিয়া যায়, আর তার থেকে বড় শোক যার বাবা মরিয়া যায়। বাবা এই কথা কোয়ার সাথে সাথে দুইটা ভাই বাবার কাছে গেছে। বাবা বিছনার মাঝে
বাবা গো,
রাম বিরাম রাম বিরাম, বাবা চিন্তা করিস না, তোমার মা আছে দুনিয়াতে, তোমার কোনো চিন্তা নাই।
বাবা
তোমার মা আমার থেকে বেশি করবে। তোমার মা এই জীবনে তোমরা তো কিছু জায়গায় যাবে না, তুমি কোনো চিন্তা করো না।
বাবা,
আর দুই ভাইয়ে কয়, বাবা বাবা
কি কিরে আমার বাজান,
বাবা গো, তুমি ভালো হয়ে যাবে বাবা। ও আল্লাহ, আমরা দুই ভাইয়ের যা হায়াত দিচ্ছ দুনিয়াতে, আমরা দুই ভাইয়ের যা হায়াত দিচ্ছ আল্লাহ, 7 বৎসরের সন্তান আলাপ করে, আবার দুই ভাইয়ের হায়াত থেকে অর্ধেক হায়াত নিয়ে যাও আল্লাহ। ও ও নদীর কাছে কইলে কথা গো।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel NDD.